নচিকেতা এ সুযোগ হাতছাড়া করতে নারাজ। তিনি বললেন, হে যমরাজ, মৃত্যু এ বিষয় বোঝা সহজ নয়, সত্য বটে, এবং দেবতারাও সংশয়ে ছিলেন, কিন্তু আমি আপনার মতো এ বিষয়ে বক্তা পাব না। আমার অন্য দুটি বর ছিল সাধারণ, এখন আমার কাছে এই বরের তুল্য আর অন্য কোনো বর নাই। যম এবার লোভ দেখাচ্ছেন, হে নচিকেতা, তুমি পৃথিবীব্যাপী রাজত্ব করো, যে সকল কাম্যবস্তু দুর্লভ সেগুলি প্রার্থনা করো, আমি তোমাকে সব রকম কাম্যবস্তুর অধিকারী করব। আমার দেওয়া সকল কামিনী তোমার সেবা করুক, কিন্তু তুমি মৃত্যু সম্বন্ধে আর জিজ্ঞাসা করো না। নচিকেতা বললেন, এ সকল বস্তু দুদিনের জন্য, অতি দীর্ঘ জীবনও অনন্তকালের তুলনায় বাস্তবিক অতি তুচ্ছ। আপনাকে যখন দেখতে হবে, মৃত্যু যখন সুনিশ্চিত, তখন আমি কি এই ধন সম্পদ রাখতে পারবো? এ বর ছাড়া অন্য কোনো বর আমাকে তৃপ্তি দিতে পারবে না। বালকের সংকল্পে সন্তুষ্ট হয়ে যমরাজ বলছেন, পরম কল্যাণ শ্রেয় আর ভোগবিলাস প্রেয়, এই দুটির উদ্দেশ্য আলাদা, কিন্তু এরা মানুষকে বদ্ধ করে। যিনি শ্রেয়কে গ্রহণ করেন তার কল্যাণ হয়, আর যে লোক নিজের দেহ সুখের জন্য প্রেয়কে গ্রহণ করে সে লক্ষ্যভ্রষ্ট হয়। হে নচিকেতা, তুমি নশ্বরতা বিষয়গুলি চিন্তা করে সেগুলিকে ত্যাগ করেছ। এ কথার পর নচিকেতার প্রশংসা করে যমরাজ পরম তথ্যের উপদেশ দিতে আরম্ভ করলেন। মনকে বৃথা তর্কে চঞ্চল করলে চলবে না, কারণ তর্কের দ্বারা ঈশ্বর লাভ হয় না। পরমার্থ তত্ত্ব তর্কের বিষয় নয়, প্রত্যক্ষের বিষয়।
প্রত্যেক ধর্মই বিশ্বাসের উপর খুব জোর দেয়। সত্য বোঝা বড় কঠিন। জগতে সাধু পুরুষগণ নিজেদের মনকে বিশ্লেষণ করে তাদের সত্যানুভূতির কথা বলেছেন। মনকে বৃথা তর্কে চঞ্চল করলে চলবে না, কারণ তর্কের দ্বারা ঈশ্বর লাভ হয় না। পরমার্থ তথ্য তর্কের বিষয় নয়, প্রত্যক্ষের বিষয়। প্রত্যেক ধর্মই বিশ্বাসের উপর খুব জোর দেয়। সত্য বোঝা বড় কঠিন। জগতে সাধু পুরুষগণ নিজেদের মনকে বিশ্লেষণ করে তাদের সত্যানুভূতির কথা বলেছেন। সত্য লাভ করলে তবেই আমরা বিশ্বাস করব। ধর্মের মূল ভিত্তি এখানেই। বাস্তব ক্ষেত্রে দেখা যায়, যারা ধর্মের বিরুদ্ধে তর্ক করে তাদের মধ্যে শতকরা 99 জন নিজেদের মনকে বিশ্লেষণ করে দেখে নাই। অতএব ধর্মের বিষয়ে তাদের যুক্তি মূল্যহীন। কোনো অন্ধ লোক যদি বলে, তোমরা যারা সূর্যের অস্তিত্ব বিশ্বাস করো, আমি মনে করি তোমরা সকলেই ভ্রান্ত। অথচ সূর্য তখন মধ্য গগনে। সূর্য দেখার জন্য কি মশাল জ্বালাতে হবে? এসব লোকের কথার মূল্য কতটুকু? যিনি ঈশ্বর এবং আত্মাকে উপলব্ধি করেছেন তিনি প্রকৃত ধার্মিক। যমরাজ নচিকেতার তৃতীয় প্রশ্নের উত্তরে বিভিন্ন ভাব ব্যক্ত করছেন। সেই কথাগুলির উপর ভিত্তি করে উপনিষৎ রচনা হয়েছে। তুমি ধার্মিক হও, সঙ্গে সঙ্গে তোমার নৈতিক জীবনও আরম্ভ হবে। আমরা সমাজের শাসন ভয়ে খুব একটা উচ্চবাচ্য করি না। আজ যদি সমাজ বলে চুরি করলে আর শাস্তি হবে না, অমনি আমরা চুরি করতে ছুটব। সমাজ আমাদের ন্যায় পরায়ণ করেছে। পশুদের থেকে আমরা সামান্যই উন্নত। নিভৃতে ঘরের কোণে বসে যখন আমরা নিজেদের ভিতরটা খুঁজে বেড়াই, কেবল তখনই বুঝতে পারি যে এ কথাগুলো কত সত্য।
স্বর্গ সম্বন্ধে আমাদের ধারণা স্বর্গ দুঃখ শূন্য, অর্থাৎ সুখ। সংসারে আমরা সব সুখ নিতে চাই আর দুঃখগুলিকে বাদ দিতে চাই। পৃথিবীতে চরম সুখ বা চরম দুঃখ বলে কোনো জিনিস নাই। অনেকে বিষয় ভোগে সুখী হয়, তারা বিষয় সুখে মত্ত হয়। এমন অনেক লোক আছে যারা উচ্চতর ভোগের অন্বেষণ করে। কুকুরের পেট ভরলেই আনন্দ। কিন্তু বৈজ্ঞানিক বিষয় সুখ ত্যাগ করে কেবল কয়েকটি তারার অবস্থান জানার জন্য আকাশের দিকে তাকিয়ে পর্বতচূড়ায় বাস করছেন। তিনি যে অপূর্ব সুখের আস্বাদ পাচ্ছেন, কুকুর তা বুঝতে পারে না। কুকুর তাকে দেখে পাগল বলে। বৈজ্ঞানিক কটুকরো রুটি আর একটু জল খেয়ে পর্বতচূড়ায় বসে আছেন। তিনি বিয়ে করারও সময় পাননি। বৈজ্ঞানিক বললেন, ভাই কুকুর, তোমার সুখ কেবল ইন্দ্রিয় আবদ্ধ, তুমি ওই সুখ ভোগ করছো, তাই তুমি উচ্চতর সুখের বিষয় কিছুই জানো না। প্রত্যেকের সুখের ধারণা হয় ভিন্ন ভিন্ন। এমন লোক আছে সে জলের বদলে মদ পান করে, তার কাছে স্বর্গে পুকুরে জল নাই, আছে মদ। আবার যে প্রতিদিন এক তাল করে আফিম খায়, তার স্বর্গে মাটির বদলে আছে শুধু আফিম। যুবক যদি স্বর্গের ধারণা করতে যায়, তার কল্পনার স্বর্গ হবে পরমাসুন্দরী স্ত্রীগণের দ্বারা পূর্ণ। কিন্তু আশ্চর্যের বিষয়, যখন সেই যুবক বৃদ্ধ হয় তখন তার কাছে স্ত্রীর আর দরকার থাকে না। একা এসেছি, একাই যেতে হবে, সঙ্গে কেউ যাবে না। আমাদের প্রয়োজনেই আমরা সেই রকম স্বর্গ রচনা করি। যেমন ভাব তেমন লাভ। আমি যে ভাবে আছি আমার স্বর্গও ঠিক সেই ভাবে রচনা হচ্ছে।
এই কি আমাদের চরম গতি? একটু হাসি কান্না, তারপর কুকুরের মতো মৃত্যু। না না, এ স্বর্গ আমি চাই না। এ হয়তো বর্তমান অবস্থা থেকে সামান্য উন্নত, বড় জোর সুস্থ শরীরে সুখভোগ করা, তারপর আবার জন্ম। এ সকল আমি অতিক্রম করতে চাই, যেখানে গেলে আর জন্ম হয় না। বারবার জন্ম নিতে নিতে আমি ক্লান্ত, আর জন্ম নয়। এবার আমাকে মুক্তির পথ ধরিয়ে দিন। কিন্তু যমরাজ ছাড়ার পাত্র নন।